আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
ডিজনিল্যান্ড এসে পড়েছি আমরা।
আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন পরে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আমি আর আমার মেয়ে রাদওয়া।
ডিজনিল্যান্ড
হ্যাঁ,
আজকের ভিডিওটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল।
আশা করলাম ভালো লাগবে আপনাদের।
তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই তো ভিডিওর শুরুতেই দেখা যাচ্ছে যে আমরা ডিজনিল্যান্ডে চলে এসেছি। এটা হচ্ছে প্যারিসে। এই তো আমরা সিকিউরিটি পাস করে ভিতরে ঢুকে পড়লাম।
সিকিউরিটি পাস করে চলে এসেছি ভিতরে।
হ্যাঁ, আর লাস্টে তখন যায় দেখবেন একটা একটা আনএক্সপেক্টেড একটা জিনিস হবে।
তুমি কিছু বলো। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, অনেক বেশি এক্সাইটেড বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এখানে তুমি মিকি মাউস পাইতে পারো, এখানে তুমি খেলনা, তোমার যেটা মনে পাবা তুমি।
হ্যাঁ, এটা হচ্ছে প্রতিটা বাচ্চাদেরই একটা ড্রিম ল্যান্ড আসলে, বিশেষ করে মেয়ে বেবিদের, ওদের জন্য, মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর ক্যাসেল আছে, তারপরে অনেক ধরনের অনেক রাইডস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইটস, অনেক রাইটস।
হ্যাঁ হ্যাঁ
আর এরপরে লাস্টে আনএক্সপেক্টেড একটা জিনিস হবে।
ওই যে ওইটা মনে হয় ডিজনিল্যান্ড, এই যে লেখা আছে ওখানে।
হ্যাঁ, ওইটা হচ্ছে রাতে হয়, রাতে Night show. তো এই তো আমরা ভিতরে যাচ্ছি আস্তে আস্তে।
কোনটা? তোমার মতন ড্রেস তোর পরে নাই, তুমি তো পুরো ফুল ম্যাচ,
এখানে হচ্ছে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। অনেক বড় একটা
ফুল ম্যাচ, সবাই তোমার দেখে আর হাসে।
ডিজনিল্যান্ড।
ডিজনিল্যান্ড। হ্যাঁ, তুমি কিছু বলো ডিজনিল্যান্ড সম্বন্ধে, তুমি কি কি করেছো বলো।
না না, পপকর্ন খাইছি, পপকর্ন খাইছি,
পপকর্ন খেয়ে খাইছো, তারপরে আবার ওই যে কটন ক্যান্ডি খাইছো।
Cotton candy, চিপস,
হ্যাঁ, আর কি কি খাইছো বলো।
রিয়েল অনেক বেশি সুন্দর,
পপকর্ন, চিপস,
হুম,
ভিডিওতে কিচ্ছুই বোঝা যায় না।
আর বোম্বাল দিল, টোকো দিল, চকলেট।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, আল্লাহ অনেক
এই তো আমরা
একটা ওই যে সুন্দর একটা নদী দেখতে পাচ্ছেন, আর ওই যে একটা বাসা দেখতেছেন, ওগুলো আসলে রিয়েল বাসা না, ওইটাই মেন ডিজনিল্যান্ড।
সুন্দর, অনেক বেশি সুন্দর। আল্লাহ
ঢুকলেই পাবেন একটা ডিজনি ক্যাসেল।
এগুলো ক্যাসেল, হ্যাঁ ক্যাসেল।
আর এই জায়গায় এই পিঙ্ক কালার একটা মানুষ দেখলেন না, ওখানে আপনাদের যে যখনই মন ছবি তুলতে পারবেন, যে দাঁড়ায় ছবি তুলতে পারবেন। আমরা অলরেডি ছবি তুলছিলাম। আর এই ড্রেসগুলো প্রোডাক্ট অনেক সুন্দর, এগুলো আপনারা সিনে পাবেন।
দাদা তাকাও, হাসি, স্মাইল। না,
তো এই তো রাদওয়া এখানে অনেক এনজয় করছে। এখানে অনেকগুলো রাদওয়া পিকচার অ্যান্ড ভিডিও নিচ্ছে। রাদওয়ার ভিডিও আমরা হচ্ছে করে দিচ্ছিলাম। আর রাদওয়া,
এই যে ভিডিওটা, এটা আমি আছিলাম।
হ্যাঁ এখানে শুধু রাদওয়াই আছে। এই তো তারপরে আমরা এই ক্যাসেলটাতে একটু ঘোরাঘুরি করে আরও ভিতরের দিকে যাচ্ছি। আর এই ডিজনিল্যান্ডের আরও অনেকগুলো ভিডিও আছে যেগুলো আমি পরবর্তীতে আপলোড দিব। প্রথম ভিডিওতে এতগুলো একসাথে ভিডিও দেওয়া যাচ্ছিল না, হ্যাঁ এই জন্য কিছু কিছু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে যেগুলো আমি পরবর্তীতে এক সময় সময় করে আপলোড দিয়ে দিব।
না, না দেওয়া যাবে না, না দেওয়া যাবে না।
আসো আসো আসো।
এই তো রাধা তো অনেক এনজয় করছে এখানে।
মানে এত বেশি আমরা এনজয় করেছি ডিজনিল্যান্ডে যা বলার বাইরে। খুবই সুন্দর ছিল, তাই না রাদওয়া?
হ্যাঁ।
অনেক বেশি সুন্দর ছিল, মানে একদম ড্রিম ল্যান্ড, পুরাই একদম ড্রিম ল্যান্ড।
হ্যাঁ।
তো এই আমরা এখন মানে মেইন যে ক্যাসেল, সবচেয়ে বড় যে ক্যাসেলটা, ওইটার ভিতর দিয়ে যাচ্ছি। এখানে একটা বড় মিকির একটা অনেক সুন্দর একটা গার্ডেন ছিল। এখন এই গার্ডেনের সামনে আমরা যাব। মানে জায়গাটা এত বেশি সুন্দর যে গেলেই মন ভালো হয়ে যায়, তাই না রাদওয়া? এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর অনেকগুলো ফাউন্টেন ছিল। এই তো রাদওয়া আর ইয়াসিন অনেক বেশি আনন্দ করছিল এখানে, ওরা খুব বেশি এনজয় করছিল। এই যে সেই মিকি মাউসের সেই গার্ডেনটা, এখানে রাদওয়া মানে পিকচার ক্লিক করছিল। এই তো ক্যাসেলটা আমরা হচ্ছে এখানে ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। এতদিন আসলে এগুলো সব টিভিতে দেখতাম বা ইউটিউবের ভিডিওতে দেখতাম, বাট ওই দিন হচ্ছে একদম সরাসরি সব কিছু দেখে মানে নিজের চোখকে মানে চোখে বিশ্বাসই হচ্ছিল না যে আমার নিজের চোখে সামনে এত সুন্দর সুন্দর জিনিসগুলো। তো যাই হোক, আমরা এই ক্যাসেলের ভিতর দিয়ে ঢুকে এখানে হচ্ছে আমাদের ফার্স্ট যে রাইডটা সেটাতে উঠবো। এটা হচ্ছে একটা ট্রেনের রাইড।
ট্রেনে উঠবো আমরা এখন।
ওই ট্রেনটা দিয়ে হচ্ছে অলমোস্ট পুরাটা ডিজনিল্যান্ডই আমাদেরকে ঘুরিয়ে ওরা দেখাবে। তো এখানে আমাদের অলমোস্ট 1 আওয়ার আমাদেরকে ওয়েট করতে হয়েছিল।
এত খালি থাকতে আবার ই করলো কেন বুঝলাম না। ইয়াসিন, ইয়াসিন দেখো, দেখো, ইয়াসিন দেখো, এই যে।
এই তো অবশেষে আমাদের অপেক্ষার পালা শেষ। এখন হচ্ছে আমরা এই ট্রেনে উঠবো, ট্রেন রাইডে উঠবো। একদম অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছিল এই ট্রেন রাইডে ওঠার জন্য।
এই যে এখন ছেড়ে দিব, ছেড়ে দিব, ছেড়ে দিব, আন্টি ছেড়ে দিচ্ছে।
প্রায় 1 আওয়ারের মতন আমাদেরকে ওয়েট করার পরে আমরা হচ্ছে গিয়ে এই ট্রেনে উঠতে পেরেছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক এক্সাইটিং এক্সাইটিং জিনিসপত্র দেখানো হচ্ছে এখানে বাচ্চাদের জন্য স্পেশালি, পাশাপাশি বড়রাও খুব এনজয় করছিল।
দাদা দেখো, হ্যাঁ দেখো দেখো ইয়াসিন দেখো দেখো
ওয়াও, অনেক মজা হয়েছে।
Chers voyageurs, nous arrivons à la gare de Frontierland. Merci de bien rester assis jusqu'à l'arrêt complet du train et l'ouverture des portes.
Wow.
Si vous nous quittez ici, n'oubliez pas vos effets personnels et encore une agréable journée à Disneyland Paris.
Bonjour.
Yasin দেখো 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 দেখো, অন্ধকার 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 দেখো। চলে এসেছি জায়গা মতো। ও না, এটা না, ও আচ্ছা আচ্ছা।
Nous arrivons à Fantasyland. Fantasyland Station.
Wow, এটা তো অনেক সুন্দর। ইয়াসিন দেখো দেখো, ইয়াসিন দেখো,
Bonjour et bienvenue aux nouveaux passagers. Pendant le trajet, veuillez rester assis et garder bras et mains à l'intérieur. Et s'il vous plaît, veuillez ne pas fumer.
সাবধানে।
Merci.
For your safety, please stay seated while the train is moving, keeping your hands and arms inside the train. And no smoking, please.
তো এই যে আমরা ট্রেন দিয়া আসলে পুরাটা ডিজনিল্যান্ডই ঘুরে ঘুরে দেখছিলাম। ওই যে ওখানে দূরে দেখা যাচ্ছে যে সবচেয়ে স্পেশাল যে ক্যাসেলটা, সবচেয়ে সুন্দর যে ক্যাসেলটা, মানে বিশেষ করে বেশিরভাগ ভাইরাল যেই ক্যাসেলটা, ওইটাকে দেখা যাচ্ছিল এখান থেকে, এই ট্রেন থেকে, মানে উপর থেকে ওই ক্যাসেলটা, ভাইরাল ক্যাসেলটা দেখা যাচ্ছিল। এই তো রাদওয়া সবাইকে হাই দিচ্ছে যাদেরকে যাদেরকে দেখা যাচ্ছিল। এটা হচ্ছে আসলে একটা ফরেস্টের ভিতর দিয়ে ওরা যাচ্ছে, আর পাশাপাশি হচ্ছে মানে আশেপাশে যেই সিনারিগুলো ওগুলো ওরা মানে এখান এই ট্রেনটা থেকে দেখা যাচ্ছিল।
ইয়াসিন হাই দিতেছে। হাই ইয়াসিন, হাই আব্বু।
এই যে এখানে আমার ছোট বাবাটাও অনেক এনজয় করছে, আমার ইয়াসিনও মানে ওর বোনের দেখা দেখি ও বাইরে হাই দিচ্ছে, ও খুব বেশি এনজয় করছিল।
অনেক রাইড বাচ্চাদের জন্য একদম বেস্ট। হাই দাও, হাই দাও, হাই দাও।
<laughs>
এই তো আমাদের ট্রেনের যে রাইডটা ওইটা শেষ। এখন হচ্ছে আমরা আরও ভিতরের দিকে যাচ্ছি। তো একটু পরেই হচ্ছে রাদওয়া একটা ডল শো দেখবে, যেটা খুব বেশি এক্সাইটিং ছিল প্রতিটা বাচ্চার জন্যই। সব বাচ্চারা খুব বেশি এনজয় করেছিল এই ডল শোটা দেখে।
ওই যে ডান্সটা দেখবো না, ওই যে ওখানে ডান্স হইতাছে। আসো আসো দেখি। রাধা তাকাও, রাধা তাকা করো, রাধা ডান্স করো, রাধা ডান্স করো, রাধা তাকাও, রাধা তাকাও, রাধা রাধা।
তো এই তো রাদওয়ার ডল শোটা দেখা কমপ্লিট। তারপরে এখানে আমরা চলে এলাম লাঞ্চ করতে। তারপরে লাঞ্চ শেষ করে এই যে আমরা যেই সবচেয়ে স্পেশাল যে ক্যাসেলটা, ওই ক্যাসেলটার সামনে গেলাম, অনেকগুলো ছবি তুললাম, তারপরে ভিডিওস নিলাম।
তারপরে এই তো আর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা হচ্ছে এই হর্সের রাইডটাতে আসলাম। তারপরে এইটাতে আমরা সবাই মিলে উঠলাম হর্সের রাইডটাতে। তো এই তো বাচ্চারা খুব বেশি এনজয় করেছিল। তো এই তো তারপরে আরও অনেকগুলো রাইডে ওঠার পরে ঘোরাঘুরি করার পরে যখন রাত হয়ে গেল তখন হচ্ছে আমাদেরকে এই নাইট শোটা দেখানো হয়েছিল। নাইট শোটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি। তো এই নাইট শোটা অনেক বেশি জমকালো ছিল। এখানে হচ্ছে যত ধরনের ডিজনির যত ধরনের মুভি ছিল সবগুলো মুভির একটার পর একটা ক্যারেক্টার প্লে করা হচ্ছিল। তারপর হচ্ছে মিউজিকের সাথে ফায়ারওয়ার্কস, তার ফায়ারওয়ার্কস দেখানো হচ্ছিল। তো অনেক ফায়ারওয়ার্কস হচ্ছিল, টানা প্রায় 40 মিনিটসের মতন এই শোটা হয়েছিল। তো এই তো ছিল এটাই আমার ডিজনিল্যান্ডের ভিডিও। আশা করছি সবার কাছে খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।